আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা আসলে বুঝতে পারবেন যে আমরা মুরগির প্রতি কতটা দায়িত্বশীল। তো আজকে সকালবেলা মুরগির লিটারটা ভালো ছিল, দুপুরে দেখছি ভালো ছিল, সন্ধ্যার আগে আগে দেখি যে আমাদের লিটারটা একদম নষ্ট হয়ে গেছে। রাতটা রাখলে রিস্ক হয়ে যেতে পারে, মুরগি কাটা যেতে পারে এমনকি মুরগির সমস্যা হতে পারে। তো আমরা দেরি না করে সন্ধ্যার টাইম থেকে শুরু করি লিটার চেঞ্জ করা। তো আল্লাহর রহমতে লিটার চেঞ্জ করা শেষের দিক দেখতে পাচ্ছেন যে অর্ধেকটা চেঞ্জ করে ফেলছি। আর চেঞ্জ করার পরে এই মুরগিগুলো কালার দেখেন কেমন হয়ে গেছে। মুরগিগুলো এমন মানে একটা খুশিতে আছে। আর শীতকাল এমনিতেই উপর থেকেও ঠান্ডা, ফ্লোর থেকেও যদি ঠান্ডা ওঠে, লিটার নষ্ট থাকলে তাহলে কিন্তু মুরগির অবশ্যই সমস্যা হয়ে যাবে। তো চেঞ্জ করার পরে এই মুরগিগুলোর অবস্থা দেখেন, আর আগে তো দেখছেন আগে কী অবস্থা ছিল। তো এই জন্যই আমি বারবার একটা কথা আপনাদের বলে থাকি যে আপনারা যদি মুরগির খামারি হয়ে থাকেন অবহেলা একটুও করবেন না খামার নিয়ে। যদি অন্য আমার জায়গায় অন্য কেউ হয়তো হয়তো বলতে পারতো যে এখন তো রাত হয়ে গেছে, কালকে চেঞ্জ করে দেবো, এটা বললে কিন্তু মুরগির সর্বনাশ, সাড়ে সর্বনাশ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো এক এক করে উঠাইতেছি যে এটা একটু ছোটো সাইজ, এটা একুশশো পঞ্চাশ গ্রাম হয়ে গেছে। আর এটা একটু বাছাই করা, মানে সর্বোচ্চটা না, এটা আপনার দেখেন যে একুশশো বাইশশো। আর এই যে এইগুলোও কিন্তু সর্বোচ্চ না, সর্বোচ্চ এর উপরে আরও আছে, সর্বোচ্চটা আমরা উঠাইতেছি না, এটা তেইশশো প্লাস আছে। সর্বোচ্চ আমাদের এখানে মুরগি আছে আজকে চব্বিশশো ইয়া সরি পঁচিশশো প্লাস আছে, ওটা আমরা উঠাইতেছি না।
তেইশশো তেইশ প্লাস।
আমরা শুধু এটা দেখাচ্ছি যে মিডিয়াম মুরগিটা আমাদের কী সাইজ আছে। মিডিয়াম মুরগিটা আমাদের একুশশো বাইশশো তেইশশো, একুশশো বাইশশো তেইশশো এরকম করে আমাদের সব মিডিয়াম মুরগিগুলো আছে। কিছু ছোটো মুরগি আছে অল্প কিছু, আর সর্বোচ্চটা আছে পঁচিশশো। আজকের আমাদের মুরগির বয়স কিন্তু আজকে তিরিশ দিন পূর্ণ হইল, একুশ দিনে রানিং চলতেছে। তো একুশ দিনে পঁচিশশো প্লাস মুরগি হয়েছে আমাদের এখানে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
প্রায় চব্বিশ চব্বিশ হয় না।
তো আল্লাহর রহমতে এইভাবে যেন আমরা খামারগুলো চালিয়ে যেতে পারি, আপনারা সবাই দোয়া করবেন এবং ভালো ভালো ভিডিও যেন আপনাদের মাঝে দিতে পারি শিক্ষামূলক।